হুম, যান।
আপনি আপনি
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই Fishing Tradition At Tangon চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আজকে আমরা টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের মাছ ধরার রাতের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
দেখছেন এখানে মাছটি? হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাতে কিন্তু সারাদিনে অনেক মাছ ধরা হয়েছে।
পুরোটাই এখানে।
এখন পানি একেবারেই শুকিয়ে গেছে এবং দেখেন পানি চলে যাওয়ার ফলে মাছ যেগুলো আছে সব কিন্তু তাদের ঘোপে পড়ে নাই, যার কারণে কিন্তু এখনও এই ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণে দেশি প্রজাতির পুঁটি, শিং এবং অন্যান্য মাছ কিন্তু জমে আছে। তো আজকে আমরা এখানকার মাছ ধরার চিত্রই আপনাদেরকে মূলত দেখাবো। তো এই জায়গাটাতে প্রায় এই যে দেখতে পাচ্ছেন যে জাল দেখতে পাচ্ছেন, এই জালের থেকে বেশি পানি ছিল।
পাশি পাশি পাশি, ধর ধর ধর, তোর লাইটটা বড় ঢোকা মোবাইলটা। আমার আসতে দেরি হয়ে গেছে ওরে, আরো এক ঘন্টা খানেক আগে আসা উচিত ছিল। অতি অতি দেখিব
আজ তো মোর মামু সারা দিনে তো আসেন নাকি,
আসিব কিনবো আরে, সাইরতি ব্যস্ত।
কোনদিন তো ছিল তুই বারে, তুই আসিয়া পারিব নি কইব নি, তাহলে আমরা মাছ ধরাটা একটু ব্রেক দিচ্ছ না। হ্যাঁ,
বড় মাছ কত লাগাইছেন
বড় মাছ তো মামু এঠে পাইনি বেশি একটা, এইটা খালি বল পাইছি দুইটা, আর এমনি শোল সারিলে পাইছি বিল্লা আর কি, আর নিচে তার তো মাছও নাই।
নিচেরটা? হ্যাঁ,
তো রাত এখন প্রায় দুইটার মতো বাজে এবং এই রাতের বেলায় এখানকার পানি শুকিয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে মাছ
ছাড় দিয়ে এখানে এই পাখায় কিছু আটকেছিল,
হুম।
ডাঙার মধ্যে পড়ে আছে। এই মাছগুলো এখন ধরা হবে এখান থেকে।
এই পাখায় আটকি
দেখুন ড্রেনের মধ্যে এখনো কি পরিমাণ মাছ এখানে আছে। তো এই ড্রেনের মাছগুলো এখন আস্তে আস্তে করে ধরা হবে। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র।
নদী সাইড আছে, এই যে এই ওনাদের দাঁড়া ঘেরা দিব, দাঁড়া ঘেরা দেওয়া তারা দেখুক। এই ওই লেখে আনতে রাস্তা নেই, এই এই দে না রে না গো,
মাঝখানেরটা। হুম, আয় করে
এই যে এখানে সিঁড়ি অনেকগুলো আর আপনি পানি নাই কেমনে যাবে, ভিতরে ঢুকে যাচ্ছে।
ওই জামাই এলা থাক থাক।
কাটে দেন। হ্যাঁ,
এই দুলা ভাই, এই একটা কাজ করি, ইয়াটা বন্ধ করেন দি, মুখটা মুখটা বন্ধ করেন, ওই ইয়াটা দেন।
তিন কেজি হবে।
সময় দিলাম, খুব ফসায় দিছি সব।
লাইট দেখালে কি মাছ আসবে না? আসবে না আবার?
উঠাইতেছি, এটা উঠাইতেছি মাছটা।
দেন আচ্ছাটা দেন,
এমনি বেশি তিন তিন কেজির বেশি হবে।
দেন আচ্ছাটা ঢুকা দেন। না আমি কোনো আপত্তি করিনি, আপনি আচ্ছাটা ঢুকা দিবেন।
না আমি তিন তিন কেজি বেশি দিয়েছি।
এখন আপনি এখন কটা দিবেন না দিবেন? এক দুই তিন চার পাঁচ, এই যে নেন, আমি পাঁচশো দিচ্ছি, সমস্যা নেই, কিন্তু আচ্ছাটা দেন আমার পক্ষ থেকে আর কি, এটা আমি বলছি।
ওরে খোদা,
তো দেখি
এই যে কিবাগুলো শামুকগুলা ভাই অনেক, ওই যে মাটিগুলা দেখছেন আপনি তো ওজনটা দেখছেন।
ভাই আপনি দেখেন, নাই নাই এটা এটার মধ্যে নেই, না না এটার মধ্যে সত্যি নেই, উঠে নেই, সত্যি উঠে নেই। আপনি দেখবেন, আমরা না নাম্বার লই এলাম যে ভাই আমার কিলে ময়লা দিন,
না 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 তত আপত্তি নেই, ধরেন।
হুম, ওরে খোদা, এই মাছ আসলে তো আরো মেলা।
এ ভাই আপনার আপনার ফোন ভাই
ও ওনার কাছে দেন, প্রচুর মাছ আছে। বেগটা ধরো তবে।
এই amigo, amigo, ese, ese,
এটা মানে খাল করে দেওয়া লাগবে তোর ভাই,
মাছ দিয়ে ওই যে ওইদিকে চকচক করতেছে খালি।
ওটা ধরতে হবে হাত দিয়া।
আরে শিং মাছ নাই তো এদিকে না?
থাক না থাক না, পরে পরে ধরবো, পরে ধরবো, সময় যায়নি, দাঁড়ান।
আরে পরে কি ওই যে লাইট দেখাইতেছে, লাইটের আলো ধরে দিই এদিকে এক সাইড দিয়ে তুমি
এটা ইয়া লাগবো,
ধরেন, সমস্যা নেই, আস্তে আস্তে ধরেন। আমার তিরিশ মিনিটের মতো ব্যাকআপ আছে, তিরিশ চল্লিশ মিনিট।
আনো এদিকে ইয়াটা আনো।
মাছ আছে ভালো। ওরে খোদা,
দাও বালতিটা দাও দিকে।
আর দাও ফিকে ফিকে মারো।
চারটে সরপুঁটি আছে
আমার মোবাইলটা বেকার থইছি কো।
না ভাই, বেটার জন্য আমার চারটে সরপুঁটি মারছি, আর কয়েকটা ঠ্যাং না হলে
হুম শিং মাছ আছে রে, সেই আবার
এই যে শিং মাছটা আছে, এটা আগে তুলে নেন,
এগুলো তো ধরতে মন চায় না।
তুলে নেন না হাত দিয়ে সুন্দর করে।
আরে বালতিটা এত দূরে রাখছেন কি লিগা? এই
অমনে অমনে তুললে হবে না, শিং মাছ গায়ে দিবে।
এবার দিল ভয়, শালার মাছটা যায় গিয়ে পড়লো না।
ওই ইয়াটা নিয়ে আসো তো সাবিত, শিং মাছগুলা ওই যে ইয়াটা দিয়ে ধরবো চাবিটা, ওটার জন্য ভয় লাগে,
ঝাঁপি ঝাঁপি
পানিটা ছেড়ে দিলে আসতে পারে মাছটা মনে হয়, না উজা যাবে।
বুঝাই যাবে।
উড়ে চলে যাবে। তুই তো বেটা আজল মামু, ওইখানে একটা বান দে, ভাগ ভাগ করে ধর।
হুম হুম থাকবো
হ্যাঁ
হোক থাক না।
এবারকার মতো মাছ আর এক বছর পাই পাইছি, প্রথম বছর যে বছর আমি আইছিলাম এই না ওই বছর না, প্রথমবার একটু আর এবার এবার বেশি
হুম যে বেটা পাই নাই এরকম মাছ পাই নাই বেটা কোনো সময়। এরকম তো মাছ আমার জিন্দিগি তো হয়নি, আর বাহে আমার হ্যার বাহে জমা হয়নি।
না।
যেন আপনি এক জায়গা দিয়ে এক জায়গায় মাছ বেশি।
কতবার তো মাছই ছিল না।
হুম থাবি এরকম করিও না, থাক।
এদিক নিয়ে আস, ওই যে শিংগুলা খালি ওইটার মধ্যে উঠাইতে হবে।
এই যে মাছ কমে যাচ্ছে দেখছো কিভাবে কমতেছে।
হুম, উঠাচ্ছে দেখি, না উঠাইলে কেমনে কমবে?
এটা শিংগুলো।
আরে খোদা।
জামাই জামাই আটটা হয়েছে, আটটা
হুম, কি একটা কুড়ি
আগে মারি উঠে দেন, এটা ইয়া করবো ডিম।
কুটি হয়েছে, আটটা বড় বড়।
এবারে এই পাকা খাটা নামা যাবে না, ওই পাকার যাও।
আচ্ছা
হুম ধন্যবাদ। তো পানি এড়িয়ে দিতে আছে,
দেও।
জালে ঢেলে দিন মিটি নিয়ে আর কি।
এই না এটা এটা কি বারে কি কতটা মাছ মাছ পচে গেছে মনে হয়।
হুম হুম
কি
এই যে এই দেখ না, এই গুড়া মাছটি, হ্যাঁ
এ বাপরে বাপ,
না, এই যে এই যে এই যে এই যে মালটা, আরে এটা তো
এই যে
কি আর ফেলা কই গেল?
ভিতরে ঢুকে গেছে। পুঁটি অনেকগুলো মরে গেছে এখানে।
হুম খুব বেদার কথা আছে শিঙি মাছটা।
হুম মাছ দেখছেন এটা?
নদী নদী ওই ওই যায় না, ওই পাশে ওই পাশে
নদী নাই, হারাই গেছে।
ওই জানা রে ভাই, নামা না রে, নামে মটরটা উঠে উঠে না ঘুরে যাবেন।
সব গুপ দিতে বেটে মাছ জালের ভিতরে।
হুম, তুই আর চকচক করে নে।
তখনকার মাছটা ছিল ঝাড়া চক চক চক,
হুম, এখনকারটা গুড়া
এখানে গুড়া, এখানে এটা সব বাসা নিয়ে যান।
হুম, ওটা পড়ে গেছে ওই পাশে।
এখানে
এই তো এখানে।
যদি পাওয়া যায় আবার এটা ফের আবার ছাড়বো না, বেশিটা দূরে এলেই অল্প যেটা থাকবে না, আপনি সারা রাত পড়বো, এক ঘন্টা পর পর এক দিবেন, ক্লিয়ার।
আমরা মোটামুটি মাছটা ধরে নিয়ে যাই।
হুম আমরা
ঠেলা দাঁড়া ঠেলে দেখলি, ঠেলা দাঁড়া ইয়া করতি, ঠেলা দাঁড়া আছে,
না না এমনি ভালো
হতো না, হইতো না, ঠেলা দাঁড়া মাটির তলা ঢুকে দিব,
এই ঠেলা দাঁড়া লাগা দিতে
সব কাদই উঠতো, মাছ খুব কমই উঠতো।
তুই তো কথা বুঝলি না, এই যে দটি আর ঠেলা আধা উঠা দিছি ঠেলা দাঁড়া
আগাও গাড়ি আগাও।
লেম নাকি ঠেলা দাঁড়া
বাজি
এমনি যত দূর পারা আছে
না পারি মনে ভালো করে কই যে এটা নামেন না, ওই ঢাকা দাদা বততা নামো, ওটা আবার ছাড়াই দিছো, ইয়া করো। বিশ ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা মাছ খালে খাবার দিবে দিয়ে এনে, পাঁচ হাজার টাকা বাস চালায় এনে, দশ বারো হাজার টাকা জাল কিনে এনে, যদি তোমাকে যদি মাছ ধরবে তো তার তো বড় মুশকিল। তাহলে এনে দিছেন দিছে গাছ গাই। ও কে জানে এখানে ইয়া আছে চিংড়ি মাছ,
চিংড়ি মাছ এখানে কাদর তলে ঢুকে।
ওই যে হায়দারে পারা গেছে
কি
কাদো কুদো লেগে দেন। আয় হায় রে।
না, ওইটা ওই ইয়ার মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেবো না জালের দিয়া।
আহা,
কি করছ তুই? জঙ্গল মঙ্গল সব দিয়ে দে।
আস্তে আস্তে করে হাত দিয়ে এটা আস্তে করে।
পানিগুলা দে
না এখানে শিং মাছ নাই।
ডোলে বোঝা গেছে, ডোলে তো বোঝা গেছে।
ওই যে পানি
না না, ট্যাংরা মাছ তো সমস্যা নেই।
রোল বোঝা হোক না, বালতি বোঝা
ট্যাংরা
কইছে নাকি?
শালা হাউলি নিয়েছিল, জালটা বসাই দিয়েছিল তাই টানে এনে
ওখানে ট্যাংরা মাছ দিবে, ওইগুলো বসা দিবে।
কি জামাই দি নাই
হুম
দিছেন না?
দেখছেন তো তোমার সুযোগের ব্যবহার এখন।
তাড়াতাড়ি হাতাহাতি ধরেন, কারণ লাইট বেশিক্ষণ থাকতো না।
আপনার লাইটটা জ্বলাইছেন কি লিগা?
ও
জ্বলে
মানে এই লাইটে গেছে, ওই লাইট হারাই গেছে।
মামু হ্যাঁ মাছ এদিকে এখন চলে আসছে সব।
হুম যাক, যে কটা চাই যে কটা থাক,
হ্যাঁ হ্যালো,
মাছ এখন ধরে আসামি ডাক
কি মিটাচ্ছি আপনাদের?
ক্লান্ত হয়ে গেছে।
না সব তো ওই পাশে, মাছগুলো রাখবো কই? আজ হাতের মধ্যে রাখে দিচ্ছি খালি। মানে আর একটা বালতি আনতে পারছি।
এমনি মাছটা ধরাটাই বেশি ভালো হইতেছে, নাহলে মাছ ধরাই গেলাম আমি।
ক্লিয়ার ক্লিয়ার।
অল্প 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 কিছু মাছ থাকবে, আপনি যাবে জালে
ওই ঝুড়িটা দে তোমার, ঝুড়িটা দে, ওই ঝুড়িটা আমার দে। ওই
ঝুড়ি ভাঙা নানু দেখিও।
ঝুড়ি দিয়ে উঠতো না।
হ্যাঁ জাগারে লাহারে এই
হুম মামু আমার আমার মুখে মারা
মুখে তো মাছ মারে আমি না,
এ রাতে তুই একটা লুঙ্গি পরে আসিস এমনি।
লুঙ্গি গুলা কেউ পরে।
সবাই পঁচিশটা ঠিক আছে না আমার ভাগ ভাগ করে মাছ কত মাছ থাকা দেখেন তো
হেরে ইয়া করতে হইব দাদা ভাই, কি কন? হেরে কিছু মাছ দিয়ে দিতে হইব।
সমস্যা কি?
লাইট দোষ না, যে উপকারটা হইছে না, তাহলে এই মাছ খাওয়া লাগলো না।
আরে
দেবো, সমস্যা কি? মাছের অভাব আছে নাকি আমার?
হ্যাঁ এটাই তো কথা।
এক কেজি এক কেজি দিলে সমস্যা আছে?
হ্যাঁ
না
দ্বীপের থেকে যদি এক মন ধান চলে যায় এটা কোনো বিষয় হয়
না
না
তাহলে?
হুম
হ্যাঁ জামাই সানা তো গেছে আর উহু কি টাকাতে মুরব্বি।
মাছ দিয়ে দিন, এক দেড় কেজি দিয়ে দিন,
মাছগুলো আমার ভিজাই দিতেছে।
এক দেড় কেজি দিয়ে দেন, সমস্যা
এই যে এই যে ঠিক আছে ঠিক আছে এই যে ঠিক আছে হ্যাঁ এখন একটা ধরে না কিছু ওটা আবার ওটা জামাই ধরুক, তোমরা আইবিকে ধরো।
তোমরা সামনে দাও,
হুম
ফিনিশিংটা আমি দিতেছি।
হুম
ওই খারাপ, এই যে আবার পানি দিতে হবে।
লাইটটা পাওয়ারটা কমাই দিছি তো একটু, এই জন্য এই জন্য বেশি সময় গেল আর কি।
নেই। কমাই দেন কমাই দেন,
সমস্যা নেই, যাবে আরো।
তোর শ্বাস করতে থাকবো।
বাইন না শাড়ি ভেতরে
কয় না, এটা কোনো গ্যারান্টি নেই বর্তমানে।
এটা গ্যারান্টি নাই, এটা এক ঘন্টা খানেক তো হয়ে গেল। আগে আরো এক ঘন্টা ওইদিক ভিডিও করছি না।
ওই যে ওর সাথে
যেটা
শেষ, চালু চালু করে দাও, দিয়ে দাও।
লাভ দিয়ে চলে যাবে।
এই যে এখানে দেখো,
ওই ইয়াটা
এই এত গুঞ্জুরি
ওটা তো কোন বলে গুঞ্জুরি খাওয়া হালাল না হারাম না মাকরু?
কে জানে।
এটা আমাকে হারাম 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 না, হারাম না দেখি।
হায়দার, হ্যাঁ হারাম
আমু হারাম না,
মাকরু মনে হয়।
ইসে মাঝে এইটাই
মাকরু
আমাকে ধরা দিলা স্যুপ করি।
এটা ভালো বুঝছেন।
ঢাকাতে একটা রেস্টুরেন্ট আছে, এইটার খুব বিখ্যাত। আর এগুলা ইয়া রাঙামাটির বাজারে কেজি হইলো তিনশো টাকা করে,
ওই সাইডে রাখতো বালতিটা মাছ দেখা যায়।
এগুলো তো চাষও করা হয়,
কত
তিনশো করে কেজি রাঙামাটির খাগড়াছড়ি,
নিয়ে চলে যাও নানু পানিতে ভিজাই করে।
আর এগুলো তো চাষও করা হয়।
তিনশো চারশো টাকা করে কেজি।
এরা বাংলাদেশে যদি না চলে বাইরে দেশে বেশি চলে।
বাইরে বেশি এক্সপোর্ট হয়।
হ্যাঁ
ইদানিং চাষও করতেছে লোকজন।
জামাই এ পাশে নাই তো অত বেশি,
চাষও তো করি,
না এই সাইডটাতে বেশি, এই এখানে শিঙ্গি,
এই এই সাইডটাতে বেশি। এইখানে শিঙি কটা খালি, আর ওইখানে যে একটা শিঙি দেখা যায় নদীর। আর কই
এই পাশে আসেন।
মানে আমরা মিনিমাম দশ ভাগের মানে একশো পার্সেন্ট এইটটি পার্সেন্ট মাছ ধরা হয়ে যেতেছে, আর বিশ পার্সেন্ট যেটা
হ্যাঁ এইটটি পার্সেন্ট হয়েছে। ওটা
এ কিছুই মাছ নাই।
সারা যেগুলা
এ দেখ মামা, পিছনে পিছনে কিছুই নাই।
অত একটা নাই, অত একটা নাই।
এখানে শিং মাছ আছে,
হ্যাঁ হুদায় বান্ধে।
হ্যাঁ দেন ঠেলা দেন, ঠেলা দেন,
খেলা দেন না। এই এমনি না, এমনি না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ওই ঝাঁপিটা নেন, ওই ঝাঁপিটা, ওই ঝাঁপিটা, ওই ঝাঁপিটা।
এমনি না, এমনি না,
দাঁড়ান দাঁড়ান,
ওখানে হুগো, ওখানে হুগো, ওখানে হুগো।
কারণ কারণ
এই যে এখানে একটা ষাটি মাছ আছে,
ধরে নেন তো,
এ ধীরে বাড়িয়ে দেই, বাড়িয়ে দেই যাবাই, বাড়িয়ে দে।
কারণ এই এইগুলো ধরে নি, এটা দিয়া
হ্যাঁ
ভাঙা
আজকে ও খালটা দেন হারিয়ে চলে যাবে।
হ্যাঁ যেতেছে তো কে করে যেতেছে
শিং মাছ আছে না,
ওই কোনাটাতে
প্রচুর শিং মাছ।
কোনোটা কোনোটা। হুম
না ধরেন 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 হাত দিয়ে ধরেন, হাতের মধ্যে
ঠিকই দাও তুমি খালি মাছগুলো,
এ চারজন হাত দিয়ে ধরতে বেশি। শিং মাছ,
সুবিধা নেই, হাতের মধ্যে সুবিধাজনক কিছু নেই।
শিং মাছ দিয়ে আগে ধরে নেন, শিং মাছ দিয়ে আগে ধরে নেন, তারপর মাছগুলো হাত দিয়ে ভালো করে ধরা যাবে।
শিং মাছগুলো আগে ধরে ফেলো। হ্যাঁ
বাতি দিছে হেমি।
লাগে করে দিতেছি।
সামনেই কিন্তু।
কি তুই বেগটা ধরে খুঁজে বাস আছিস?
হামলা হামলা
ঘরটা উঠে থুইলে মোবাইলটা উঠে বেগটা ঢুকা দিস.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেনে উঠে ওর ঘরটা উঠে থুই দে।
কিসে এ যাচ্ছে না হয় কাম করি কি ঝাড়ান তো।
হুম কি এর মাছ শেষ হয় না?
হুম হুম মাছ শেষ হয়ে গেছে।
না এই জায়গায় মাছ কেমনে শেষ হয় না, দেখি শেষ করে আসি।
এই মাসে যদি দিনে করে ধরতাম, আহ শেষ। এরা মনে করেন কিচ্ছু মাছ পেলাম না।
মাসে দমকা দিয়ে তো দুইশো জীবন শেষ হয়ে যেত। আর খালি দমকানি লাগতো।
রাই তো নিজে ধৈর্য মজা পেতেছি, আর লাইটটা এসে আল্লাহ উপকার করে মনে করে যে হ্যাঁ ধন্যবাদ। এই লাইট ছাড়া মাছ ধরে তো পারলাম না। সব সবগুলো দেখ।
ট্যাংরা আছে একটা, ওই যে পিছনে শার্টি একটা।
হ্যাঁ
স্যাং স্যাং
নিতে গেছে নাকি আর মাছ পয়সা। ইয়াটা বয় দেন, জালটা বয় দেন।
দাঁড়া ধরে নি না। এরাও তো মুখ করতেছে, শামুকগুলো তো মুখ করতেছে।
হুম হুম
হুম,
দুলা ভাই এদিক থেকে আই নাকি
হুম
এদিকে ধরি, এদিকে করে খামো।
দিকে মাছ আছে কি?
বেশি একটা নাই, দুই তিনটা আর কি।
আপনারা যদি রাখে দেন তাইলে এইগুলা এমনি চলে আসবে আস্তে আস্তে। ওইদিকে মাছ নাই,
হুম বালতিটা দেন, বালতিটা
ওই যে ওটা শামুকটা সরা দিন দেখি,
ওই শামুকগুলো সরা দিই,
আগে এটা ধরি, সিংড়িটা ইয়াটা দেন।
সরা দে।
এ যদি খাইতো হলিয়ারা কেরকেরা দিত।
আসবে সকালে।
চলে আসবে।
এদিকে
শিং নিয়ে আসে একটা,
হুম সিংড়ি আছে।
ধর হারো এনে টয়া করতে যা, এই যে সাড়ে
পানিটা কাটে দিলে আস্তে আস্তে চলে আসবে সব।
ঠিক আছে,
শুধু কিছু শিং টিং থাকে আর কি।
ওই সাবিত লাগছে রে।
এই যে একটা দেখি
তবে কোথায় রাখছো?
বাইরে করে
লাইট তো শুভর কাছে, লাইট একটা শুভর কাছে দিছে।
না, এই হ্যাঁ না, হ্যাঁ ওই যে দাঁড়া বলো,
বেশ কয়েকটা শিং মাছ দেখা যাইতেছে, পাঁচ ছয়টা। পানিটা ছেঁকে দেন তো।
টান দিয়েন না,
এই এটা যায় না।
ভালোই আছে, চকচক।
হুম
হ্যাঁ লে উড়া
কোনটা দিবি বস্তায়?
বস্তাটা বস্তা করে সব লয়ে যাম নাকি? ইয়া টিয়া যা আছে বালি বুলটি থাক।
ও
উড়ান বস্তাটা আনে না না আনে উঠে না আমরা উঠে
হুম হয়ে গেল।
হুম ও তো ফরক সারাতে বহুত মাছ করবো কম, সারাতে মাছ করবো আরো আর যেগুন তুলছি এগুন করবো।
হুম যে যে যতগুলো আছে আট দশ কেজি চলে আসবে।
এখন একটা কাজ করেন, ভালো দেখে বড় বড় দেখে সুন্দর করে দেখে ফেলে দিন ছুটে।
হায়দার, জালটা নিয়ে ওই যে পানিটার মধ্যে যাই, যে পানিটা দিয়ে আই.
হ্যাঁ
শেষের জিনিসটা যদি না নেওয়া যায় তাহলে সমস্যা।
এই যে পিছনে দাঁড়া পিছনে বড় বড়।
ইয়া দিবি না, ঠেক দিবি না,
তো ইয়ারা দেন তো জুড়িটা,
কি
ওই যে দিছি
ওই যে জুড়িটা
ঝুড়ি দিয়ে মাছ উঠবো।
ওটা আগে বন্ধ করো।
না ওটার কি আছে,
ঝুড়ি
ভাঙ্গাটা ফিরে চিপে ধরি মামা।
হাজার লাইট রাখবি রে, আমি জায়গা মোবাইল দে লাঠি ভালো লাগে না।
কই দেবেন আপনি? কই দেবেন গো? হ্যাঁ
হুম
বিশাল উপকার একটা, নাহলে মাছ ধরতে ধরতে আমার আরো এক ঘন্টা
কে দেবো? হ্যাঁ
করে দে।
আর করে হবে না, খাইলে চলে গেলাম। বাস দেরিও করি না, বাসা চলে যা।
কেজি খান কত মনে হইব?
না,
দেড় কেজি হবে,
কেজি করে
মোর ইয়াই শেষ, বেকআপে শেষ।
হবে না তোমার দেড় কেজি?
হুম
হ্যাঁ হবে,
এটা তো মোর কাজ বারে, বুঝা হয়েছে না নেই। এখন যাওয়া তো লাগিবে বাড়ি, এমরা যাক না, এমরা না গেলে মোর ফিনিশিং হবে নি তো।
এটা থুলে তো নষ্ট হয়ে যাবে। হুম
এমরা আস্তে আস্তে যাবে না, তুই ধর হইলে ধর, সমস্যা নেই, পাশা।
দূরে ভাই বস্তার মধ্যে এটা লিয়ে যাই। আব্বা
হ্যাঁ থাক থাক যান।
জালে বসা আছে না ভালো করে।
এই এই মাছ দিয়ে একটু দেখান দেখি আমার,
খাতা
সমস্যা নেই,
হুম
এইটা চকচকা আছে, মানে এইটার নিচের গুলো চকচকা আছে।
এটা বেশি হুম,
হুম উপরে করে করে ময়লা তাইলে মাছ কি করবো? সাবিত তুমি একটু চ্যাংরা মানুষ, যাও দৌড়ে করে দিয়া
দৌড়ায় বলে যাবে দাদার মতো দৌড়ান যায়।
ইয়া ইয়াটা নিতে পারবা? দাঁড়াও আমি আমি তোমাকে দেখা দিচ্ছি।
এই মাছ নিবেন কেমনে?
এটাই তো চিন্তা করতে, সাইকেলটা দেওয়া নাহলে ভালো হইতো রে।
হ্যাঁ, এক কাজ করেন, শুনেন, এক কাজ করেন, একটা দড়ি দিয়া বাইন্দা ওই যে বাঁশের মধ্যে দিয়া ঘাড়ে নিয়ে চলে যান, তাহলে শরীরে নামবেন, ইয়া করবে না।
ওই দিক নিয়ে যাবো ভাই, আয় ডাঙার মধ্যে নিয়ে যা ভাই, ভাও কর।
এটাও কিন্তু ঢুকে যাবে, বুঝেন নাই? এটা আছে
হুম হুম
ওই দিক খুঁটি আছে, এটা ঢুকা
না, এটাও কিন্তু ঢুকে যাবে।
ঠিক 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 কইছেন।
দেওয়া যাবে।
একটা বাঁশ তুলে,
তাহলে দড়ি লাগবো,
হ্যাঁ দড়ি লাগবো বা বস্তাটাও যদি ফুটা করে দেন মাঝখানে, তাও সমস্যা নেই।
ফুটা করা লাগবো।
এত সুন্দর বুদ্ধি কই আছিল এতদিন?
বাসটা নিয়ে ওইটা দড়িটা নিয়ে আইস।
এই বাসটি ওটা
এটা মোটা বাঁশ উঠে হবে,
ওই দড়িটা নেও না জামাই, মুখের আগত একটা দড়ি দেখা আছে, ওইটা দেখাবে না। বান্ডা খুলে দাও, হাত কান খুলে দাও, ছাড়ে দে না,
এটা হালকা বাঁশ বাড়ে।
না ওইটা ভাই নিবে।
মোর জীবনত, মোর এই জিন্দিগিতে
হুম হুম, এত মাছ
এবার প্রথম এই ক্ষেত্রে এত মাছ হয়েছে।
ওই যে তুই নয়া বিয়া করছিস,
আগত আগত তো কম করে হইলেও,
ওটা নয়া বিয়া নয়, মোর বেটি হয়েছে।
ওইটু কপাল
চিন্তা করি বাবা তোর
আগত তো মন খানেকের বেশি পাইছেন নাকি?
বেশি পাইনি জীবনও, মনে হয় পাঁচ হাজার টাকা
না মন খারাপ কর
না না, আজকে এর আগে যে তুলছেন,
হুম হুম
জীবনও পাঁচ হাজার টাকা মাছ বিক্রি করতে পারিনি।
এই যে বলতেছি সন্ধ্যার আগে
আর এবার আল্লাহর মতে মাছও বিক্রি করছি, পাঁচ হাজার টাকাই বিক্রি করতে পারি নাই।
খাইছি
ওই জায়গায় আমরা বিক্রি করছি কত মনে করেন যে ছয় হাজার নয় হাজার, ধরেন ছয় হাজার আর উনদশ পনেরোশো, তোর কত হইলো?
ছয় হাজার দুইশো।
সাত হাজার পাঁচশো।
ছয় সাত
আর আমি ওই কিছুক্ষণ আগে বিক্রি করলাম পাঁচশো, কত হইলো?
আট হাজার।
আট হাজার। আট হাজারটা বিক্রি করছি, ফের মনে বাসা মেলা মাছ নিছি, ফের আবার নিতে আসি,
বাড়িতে
হুম,
খালি দিনে করে বেঁচে নিতাম
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন এইটা যাইব কিনা এটা তো সন্দেহ আমার।
যাবে রঙের করবা।
পারতো না।
ছয় মাস জমিটাতে আবাদ হয় না, এইভাবে যদি মাছটা হয় তাইলেই তো হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঢুকাই দেন ভিতর দিয়ে।
নষ্ট। হ্যাঁ, একটা একখানে ভিড়া না,
দাঁড়া,
বেরিয়ে দেন একখানে, পরে একখানে বেরিয়ে দিলে ফের একখানে চাপায় মধ্যে ভাঙিয়ে ফেলে দাও।
ভাঙলো না,
না ভাঙ না, ওই ভাঙার মতো বাস না
হ্যাঁ আর আটু ইয়া করে দেন।
না না না, ছোটা মোটা ভাই।
এটা।
হুম
ওটা একটু সোজা করে দে, ওটা একটু সোজা করে দে হলদিটা।
লাইট আছে না আপনাদের কাছে?
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
লাইট আছে না? লাইট আছে না আপনাদের কাছে? যাইবেন যে?
এবারে উল্টা নিচে নাকি?
এ ঢুলা নি দেন না রে।
লাইট আছে না, যাইতে পারবেন?
হ্যাঁ না আসলে সাবিত
এটা একটা, এটা একটু, এই এটা একটু হাত দিয়ে ধরিস, এটা যেন না ডলে।
আসো।
কাছে নিয়ে যা। হুম, বুঝছো?
তো এখানকার মাছ ধরা শেষ হয়ে গেছে এবং সবাই কিন্তু এই মাছ নিয়ে তাদের বাসায় চলে যাচ্ছে।
যান,
আপনি আপনি যাবেন না?
আমি যাইতেছি একটু পরে।
তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
হুম।